কেন হিন্দি হবে কিউ, কেন হিন্দি হবে কিউ। কাকে হিন্দি হবে কিসে, কাকে হিন্দি হবে কিসে, বাংলা হবে কাকে। কিভাবে হিন্দি হবে ক্যাসে, কিভাবে হিন্দি হবে ক্যাসে। ছিল হিন্দি হবে থা, ছিল হিন্দি হবে থা, ছিল। ছিলেন হিন্দি হবে থে, ছিলেন হিন্দি হবে থে, বাংলা হবে ছিলেন। হবে হিন্দি হবে হোগা, হবে হিন্দি হবে হোগা। যাওয়া হিন্দি হবে জানা, যাওয়া হিন্দি হবে জানা। আশা হিন্দি হবে আনা, আশা হিন্দি হবে আনা, আনা আশা। বলা হিন্দি হবে কেহেনা, বলা হিন্দি হবে কেহেনা, কেহে না। বর্ণনা করা হিন্দি হবে বাতানা, বর্ণনা করা হিন্দি হবে বাতানা। পরের শব্দ হলো দেওয়া হিন্দি হবে দেনা, দেওয়া হিন্দি হবে দেনা। পড়া হিন্দি হবে ফরনা, পড়া হিন্দি হবে ফরনা। লেখা হিন্দি হবে লিখনা, লেখা হিন্দি হবে লিখনা। সময় হিন্দি হবে সময়, সময় হিন্দি হবে সময় বা সময়। সর্বদা হিন্দি হবে হামেশা, সর্বদা হিন্দি হবে হামেশা। বই হিন্দি হবে কিতাব, বই হিন্দি হবে কিতাব। রুম হিন্দি হবে কামরা, রুম হিন্দি হবে কামরা, কামরা। পান করা হিন্দি হবে ফিনা। আমরা অনেক বলি না যে এটা খাও এটা খাও, ও হিন্দিতে বলে ফিনা। খাওয়া হিন্দি হবে খানা, খাওয়া হিন্দি হবে খানা। দোকান হিন্দি হবে দোকান, দোকান হিন্দি হবে দোকান, দোকান। পরে হলো বাড়ি হিন্দি হবে ঘর, বাড়ি হিন্দি হবে ঘর। করতে হিন্দি হবে কারনা, করতে বা করা হিন্দি হবে কর না, কর না। গাছ হিন্দি হবে ফেট, গাছ হিন্দি হবে ফেট। বড় হিন্দি হবে বড়া, বড় হিন্দি হবে বড়া, বড়া, বড়া। ছোট হিন্দি হবে ছোটা, ছোট হিন্দি হবে ছোটা, ছোটা। শক্তিশালী হিন্দি হবে মজবুত, শক্তিশালী হিন্দি হবে মজবুত। দুর্বল হিন্দি হবে কমজোর, দুর্বল হিন্দি হবে কমজোর, কমজোর। খুশি হিন্দি হবে খুশ, খুশি হিন্দি হবে খুশ। মন খারাপ হিন্দি হবে উদাস, মন খারাপ বা মায়ুস হিন্দি হবে উদাস, উদাস। কাছে হিন্দি হবে ফাস, কাছে হিন্দি হবে ফাস, ফাস আনা এদার আনা এরকম আর কি, ঠিক আছে। দূরে হিন্দি হবে দূর, দূরে হিন্দি হবে দূর। কিছু হিন্দি হবে কুছ, কিছু হিন্দি হবে কুছ, কুছ।
যে কোনো হিন্দি হবে কইবি, যে কোনো হিন্দি হবে কইবি, কইবি। যে কেউ হিন্দি হবে কইবি, এরও হিন্দি হবে কইবি। যে কেউ এরও হিন্দি হবে কইবি। কিন্তু হিন্দি হবে লেকিন, কিন্তু হিন্দি হবে লেকিন। যদি হিন্দি হবে আগার, যদি হিন্দি হবে আগার, আগার। সাহসী হিন্দি হবে বাহাদুর, সাহসী হিন্দি হবে বাহাদুর, বাহাদুর। রিং বা আংটি হিন্দি হবে আঙ্গুটি, রিং বা আংটি হিন্দি হবে আঙ্গুটি বা আঙ্গুটা, ঠিক আছে। বাম হিন্দি হবে বায়া, বাম হিন্দি হবে বায়া। ডান হিন্দি হবে ডায়া, ডান হিন্দি হবে ডায়া। পরের শব্দের অর্থ হলো দ্রুত হিন্দি হবে তেজ, দ্রুত হিন্দি হবে তেজ, তেজ। পরে হিন্দি হবে বাদ মে, পরে হিন্দি হবে বাদ মে। আগে হিন্দি হবে পেহেলে, আগে হিন্দি হবে ফেহেলে, ফেহেলে। পুরাতন হিন্দি হবে ফুরানা, পুরাতন হিন্দি হবে ফুরানা, ফুরানা। ভালো হিন্দি হবে আচ্ছা, ভালো হিন্দি হবে আচ্ছা। খারাপ হিন্দি হবে বুড়া, খারাপ হিন্দি হবে বুড়া, বুড়া। সঠিক হিন্দি হবে সহি, সঠিক হিন্দি হবে সহি, সহি। ভুল হিন্দি হবে গলত, ভুল হিন্দি হবে গলত, গলত বা লম্বা হিন্দি হবে লম্বা, লম্বা হিন্দি হবে লম্বা, লম্বা। পরিকল্পনা হিন্দি হবে ফ্লোজনা, পরিকল্পনা হিন্দি হবে ইউজনা, ইউজ না, ইউজ না। দেখা হিন্দি হবে দেখনা, দেখা হিন্দি হবে দেখনা, দেখনা। কেউ হিন্দি হবে কই, কেউ হিন্দি হবে কই, কই। মাঝে মাঝে হিন্দি হবে কাবি কাবি, মাঝে মাঝে হিন্দি হবে কাবি কাবি, কাবি কাবি। মিষ্টি হিন্দি হবে মিঠা, মিষ্টি হিন্দি হবে মিঠা, মিঠা। শেখানো হিন্দি হবে শিখানা, শেখানো হিন্দি হবে শিখানা বা শেখানা। গ্রাম হিন্দি হবে গাঁও, গ্রাম হিন্দি হবে গাঁও, গাঁও। অকেজো হিন্দি হবে বেকার, মানে কোনো কাজের নয় এটা। অকেজো হিন্দি হবে বেকার, বেকার। যুদ্ধ হিন্দি হবে জাং, যুদ্ধ হিন্দি হবে জাং, জাং। আলো হিন্দি হবে প্রকাশ, আলো হিন্দি হবে প্রকাশ, প্রকাশ অর্থ আলো। অন্ধকার হিন্দি হবে আন্দেরা, অন্ধকার হিন্দি হবে আন্দেরা, আন্দেরা।
সম্মান হিন্দি হবে আদর, সম্মান হিন্দি হবে আদর, আদর। দরিদ্র হিন্দি হবে গরিব, দরিদ্র হিন্দি হবে গরিব, বা আমরা গরিব বলি না, এটাকে গারিব। দারিদ্রতা হিন্দি হবে গারিবি, দারিদ্রতা হিন্দি হবে গারিবি, গারিবি। সত্যি হিন্দি হবে সাসমে, সত্যি হিন্দি হবে সাসমে। বোঝা হিন্দি হবে সামাজনা, বোঝা হিন্দি হবে সামাজনা। যে কোনো কিছু হিন্দি হবে কুসবি, কুসবি, যে কোনো কিছু কুসবি। বন বা জঙ্গল হিন্দি হবে জঙ্গল, বন বা জঙ্গল হিন্দি হবে জঙ্গল, জঙ্গল। পরামর্শ হিন্দি হবে সালা, পরামর্শ হিন্দি হবে সালা, সালা। ব্যয়বহুল হিন্দি হবে মেহেঙ্গা, ব্যয়বহুল বা দামি হিন্দি হবে মেহেঙ্গা, মেহেঙ্গা। অজুহাত হিন্দি হবে বাহানা, অজুহাত হিন্দি হবে বাহানে, বাহানে। কৃপণ হিন্দি হবে কাঞ্জুস, কৃপণ হিন্দি হবে কাঞ্জুস, কাঞ্জুস। অলস হিন্দি হবে আলসি, অলস হিন্দি হবে আলসি, আলসি। আবেগ হিন্দি হবে জুনুন, আবেগ হিন্দি হবে জুনুন, জুনুন। ক্রয় হিন্দি হবে খরিদনা, ক্রয় হিন্দি হবে খরিদনা, খরিদনা। লুবি হিন্দি হবে লাসি, লুবি হিন্দি হবে লালসি, লালসি। ক্ষমতা হিন্দি হবে সামতা, ক্ষমতা হিন্দি হবে সামতা, সামতা। কঠিংসা হিন্দি হবে তানাব, তানাব, কঠিংসা। তথ্য হিন্দি হবে জানকারি, তথ্য হিন্দি হবে জানকারি, জানকারি। প্রয়োজন হিন্দি হবে অবসত্তা, আবশ্যকতা না বলে জরুরতও বলতে পারি। প্রয়োজন হিন্দি হবে আবশ্যকতা বা জরুরত। সৎ হিন্দি হবে ইমানদার, সৎ হিন্দি হবে ইমানদার, ইমানদার।